Very dangerous!
Welcome to all audience. आप लोगों की खातिर नंदकुमार से एमटी म्यूजिक मैक्स शुरुआत करता है स्टार वाला प्रोग्राम।
अरे जाओ जाओ हमसे क्या टकराओगे जी तुम, हमसे टक्कर ले तो हार जाओगे जी तुम। जमाना मेरा है, जमाना मेरा है।
D J M X Remix.
So hey guys, come on everyone, welcome back to my channel and page call me R D. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকারই কথা, যেহেতু তোমরা বন্ধুরা এই চ্যানেল অ্যান্ড পেজের সদস্য। বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে দক্ষিণ চব্বিশ পরগনার বুকে কোন কোন সেট চলবে, অর্থাৎ প্রভু ভোলেনাথের জল ঢালা উপলক্ষে, অর্থাৎ জল ঢালার জন্য যেসব যাত্রীরা এদিক ওদিক থেকে আসবে, যেমন আমাদের মন্দির বাজার আছে, তারপর আতাসুরা আছে, তারপর আছে ময়দা কালীবাড়ি, তো বিভিন্ন জায়গায় যেমন ফলতা থাকছে, আর ফলতার আশপাশে অনেক জায়গায় সেট আপ চলে, তোমরা জানো। তো কোথায় কি সেট আপ থাকবে বা থাকবে না সেই আপডেট এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।
হরিশঙ্করপুর উত্তরপাড়া রাম সেবা দলের ছেলেরা যখন আসছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
প্রথমত বলে দিই বন্ধুরা, অনেক সাউন্ড লাভাররা জানে, আবার অনেক সাউন্ড লাভাররা জানে না, অনেক ইউটিউবাররা জানে, অনেক ইউটিউবাররা জানে না। দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ মগরাহাট, মগরাহাট থানার পার্শ্ববর্তী এরিয়া আতাসুরা, অর্থাৎ দক্ষিণ বারাসাত হইতে গরুহাটা এবং তার মধ্যিখানে আছে গোকনির রাস্তা, তো সেই স্থানের মধ্যবর্তী স্থান আতাসুরা, প্রভু ভোলেনাথ অর্থাৎ ভোলেনাথের মন্দির। সেই মন্দিরে কিন্তু অনেক যাত্রীরা যান, ভোলেনাথ প্রেমী ভোলেনাথ প্রেমীরা গিয়ে জল ঢালেন এবং মনস্কামনা পূরণ হয় তাদের। তো সেই স্থানে কিন্তু পার্শ্ববর্তী স্থান এবং সেই স্থানে কোনো সাউন্ড সেট আপ বাজাতে পারবে না, পুলিশ প্রশাসনের কড়া নির্দেশ। কারণ কেন বলুন তো, কিছু কিছু ইউটিউবাররা আছে যারা সবে হব হব ইউটিউবার, আবার কিছু কিছু ইউটিউবার আছে ভিউসের জন্য এই সমস্ত ভিডিও করে। কেমন ভিডিও বলুন তো, যেমনটা সাউন্ড সেট আপ উল্টে যাচ্ছে। আমি বলেছিলাম অনেক ভিডিওতেই প্রায় বলেছি বলেছিলাম যে নালুয়া বক্স কম্পিটিশান, দক্ষিণ চব্বিশ পরগনার বুকে big box competition, Nalua big box competition, সেখানে কিন্তু পিসি সাউন্ড উল্টে গেছিলো। সেই ভিডিওটা অনেক ইউটিউবার করেছিল ভাই, কিন্তু সেখানকার খবর আমি বলতে পারছি না। নালুয়াতে হয়তো সাউন্ড সেট আপ চলবে আবার চলবে না, এটা বলতে পারছি না। কিন্তু মগরাহাট আতাসুরাতে খবর পেয়েছি এবং অনেক ইউটিউবাররা পেয়েছে যে পুলিশ প্রশাসন, মগরাহাট থানার পুলিশ প্রশাসনের কঠোর নির্দেশ যে ওখানে আশপাশে কোনো সাউন্ড সেট আপ চলবে না। আর এটাও হতে পারে যে সমস্ত সাউন্ড প্রেমী ভাইরা আছে তারা সাউন্ড সেট আপের পারমিশান নিতে পারে, দুটো হয়তো দুটো বাজবে কি চারটে বাজবে এমনটা হতে পারে। কিন্তু যে সমস্ত ভাইরা ওই ভিডিও করছে যে সাউন্ড সেট আপ উল্টে যাচ্ছে, সেই ভিডিও করার কারণে কিন্তু যারা সাউন্ড প্রেমী তারা সেটা ভাড়া করতে পারছে না, এবং যারা যাদের সাউন্ড ব্যবসা, যারা ওটা নিয়ে করে খায়, ওই ব্যবসা কিন্তু লস হচ্ছে। কারণ কেন? ক্ষতিপূরণ হচ্ছে, ক্ষতিপূরণ কেউ দিতে পারছে না, উল্টে ভিডিও করছে। এগুলো করা উচিত নয় ভাই, এইসব ভিডিও করো না, এইসব ভিডিও বন্ধ করো। বারবার আমি ভিডিওর ক্ষেত্রে বলি যে সাউন্ড সেট আপের কোনো উল্টে যাওয়ার ভিডিও বা ক্ষতিগ্রস্ত ভিডিও করে YouTube এ ডালো না। YouTube এ ডাললে কিন্তু সেখানে কিন্তু সেই সাউন্ড লাভারদের ক্ষতি হবে এবং যারা সাউন্ড ব্যবসা নিয়ে ব্যবসা করেন তাদের ক্ষতি হবে। এই সমস্ত ভিডিও বন্ধ করো। আমি খবর বললাম যে মগরাহাট থানার পার্শ্ববর্তী এরিয়া আতাসুরা, সেখানে কিন্তু সাউন্ড সেট আপ কোনো চলবে না এমনটা পুলিশ প্রশাসন বলেছে। যদি সাউন্ড লাভাররা আনতে পারে তো দুটো করে, অর্থাৎ দুটো দুটো করে বাজতে পারে কিংবা চারটে করে বাজতে পারে, এমনটা হতে পারে। আবার যেই তার পার্শ্ববর্তী এরিয়া দক্ষিণ বারাসাত ময়দা কালীবাড়ি, সেখানের আপডেট হয়তো বক্স সেট আপ থাকতে পারে, সাউন্ড সেট আপ, সেখানে কোনো নির্দেশের কারণ নেই, পারমিশন অনুযায়ী হয়তো বাজবে চারটে করে কি দুটো করে, তেমনটাই। আবার থাকছে ফলতাতে, আমাদের ফলতাতেও বিগ বক্স কম্পিটিশান হয়, সেখানে কিন্তু গত বছরে কিন্তু সেট আপ কোনো চলতেই দেয়নি, কারণ অনেক সেট আপ এনেছিল, তার জন্য যাত্রীদের অসুবিধা হবে, আবার গাড়ি ঘোড়া চলবে, সেগুলোর অসুবিধা হবে তার জন্য। আর যেই সেট আপ উল্টে গেছিলো, সেই সেট আপ উল্টে গেছিলো কিন্তু এমটি মিউজিক, এমটি মিউজিক কোথা করা কোথাকারের এমটি মিউজিক? নন্দকুমার, পশ্চিম মেদিনীপুর নন্দকুমারের এমটি মিউজিক উল্টে গেছিলো, সেই ভিডিওটা বানিয়ে অনেকে ছেড়েছিল, তার জন্য কিন্তু মগরাহাটে হয়তো বক্স কম্পিটিশান হবে না। কম্পিটিশান বলা তো ভুল, যে সাউন্ড লাভাররা রোড পজিশান করতে করতে যায়, কম্পিটিশান হওয়া সেখানে উচিত না, যে রোড পজিশান চলবে এটুকুই ব্যাস। আমি একজন সাউন্ড লাভার হয়ে বলছি যে কম্পিটিশান হবে কোন সব জায়গায়, পশ্চিম মেদিনীপুর বড় বড় মাঠ এলাকা আছে, তারপর হচ্ছে তোমার উড়িষ্যা, আমি গেছিলাম মোটো মেলাতে, অনেকে ভিডিও দেখেছো। আর যে আতাসুরাতে বক্স কম্পিটিশান বললাম, প্রথমে আপডেট বললাম, সে সেখানে কিন্তু দুটো করে কি চারটে করে বক্স থাকতে পারে থাকলে। আর ফলতাতেও বক্স থাকবে কিছু হয়তো, আর তারপর আছে ময়দা কালীবাড়ি, সেখানেও বক্স থাকবে, আরও বিভিন্ন জায়গা আছে। তো এইটুকুই আপডেট তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং পাশে থাকবেন।